শেষ দশ দিনে মেডিকেল ভর্তি পরীক্ষায় কি চান্স পাওয়া সম্ভব? তোমাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী আমাকে এই প্রশ্নটা করতেছো যে ভাইয়া আমাদের হাতে আর দশ থেকে বারো দিনের মতো সময় রয়েছে, আমরা কিভাবে পড়াশোনা করলে বা এখনো কি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব কিনা, এই ব্যাপারে যদি আপনি একটু গাইডলাইন দিতেন তাহলে আমাদের জন্য অনেক বেশি ভালো হইতো। তো আমি প্রথমেই তোমাকে একটা প্রশ্ন করতে যাচ্ছি, এই যে ভাইয়া তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি কেন প্রিপারেশন নিচ্ছ? চান্স পাওয়ার জন্য নাকি চান্স না পাওয়ার জন্য? তোমার উত্তর কি হ্যাঁ নাকি না, এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবা। আবার তুমি যে পরীক্ষা দিবা, তুমি যে এক্সামটা দিবা মেডিকেল ভর্তি পরীক্ষায়, তুমি এক্সাম কেন দিবা? এই প্রশ্নের উত্তরটা কি? কেন তুমি পরীক্ষায় বসতে যাচ্ছ? তুমি পরীক্ষা দিবা, that's why তুমি চান্স ইনশিওর করবা, তাই না? তুমি কেন পরীক্ষা দিবা? চান্স পাওয়ার জন্যই তো পরীক্ষা দিবা, কেউ কি এমনি এমনি যাওয়া পরীক্ষা দেওয়ার জন্য না? তাহলে এই প্রশ্নটা কেন আসবে ভাইয়া, শেষ দশ দিনে চান্স পাওয়া সম্ভব কিনা? আমার কথা হচ্ছে তুমি যেহেতু ডিসিশন নিয়েই ফেলছো, তুমি বারো তারিখে ফর্মটা তুলছো না, মেডিকেলে পরীক্ষা দিবা না, তার মানে আমার উত্তর একটাই, উত্তর একটাই হ্যাঁ, উত্তর একটাই হ্যাঁ, যে ভাই আমি যেহেতু পরীক্ষা দিব তার মানে আমাকে চান্স পাইতেই হবে, আমাকে চান্স ইনশিওর করতে হবে। এখন তোমার প্রিপারেশন ভালো হইতে পারে, তোমার প্রিপারেশন খারাপও হইতে পারে, এই জায়গাটায় হয়তো কথা বলার কিছুটা জায়গা রয়েছে বা কিছুটা স্কোপ রয়েছে, বাট তোমার যদি গেম প্ল্যানে থাকে যে ভাইয়া আমি চান্স পাবো না, তোমার যদি গেম প্ল্যানে থাকে আমি যতই যাই বলি না কেন তুমি কখনোই চান্স ইনশিওর করতে পারবে না। আবার যদি তোমার গেম প্ল্যানে থাকে যে ভাইয়া প্রিপারেশন যেমনই হোক না কেন আমি তো আসলে আলটিমেটলি আমার রেজাল্ট কেমন আসবে এটা তো আমি জানি না, বাট আমার সবসময় টার্গেট রাখবে পজিটিভ, সবসময় পজিটিভ, ইয়েস, যে আমি যেহেতু পরীক্ষা দিচ্ছি, আমি যেহেতু পরীক্ষা দিতে যাবই, আমি যে কন্টেন্টটুকু পড়ছি, যতটুকু পড়ছি এটা নিয়ে আমি সর্বোচ্চ ইফোর্টটা দিব এবং আমি বারোই ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি বি কনফিডেন্ট যে ভাই আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তারপর আমি চান্স ইনশিওর করতে পারবো। এখন এই যে তুমি একটা ডিসিশন নিয়ে ফেলছো না, এই জায়গা থেকে অনেক শিক্ষার্থী যারা আছে যাদের মনে করো প্রিপারেশন এখনো খারাপ, যারা এখনো হতাশায় আছে যে ভাই চান্স পাবো কিনা, তাদের মধ্যে দেখা যাবে, আমি কখনোই বলবো না হান্ড্রেড পার্সেন্ট সবাই তোমরা চান্স ইনশিওর করতে পারবা, বাট যারা মোটামুটি পড়ছো বা হতাশায় ডিপ্রেশনে আসছো যে ভাই আসলে চান্স হবে কিনা, তারা যদি একটু ডিসিশনটা ঘুরায়, একটু যদি মাইন্ড গেম খেলতে পারো এই জায়গায় যে ভাই আমি পারবো, ভাই আমি পারবো, এই কথাটা তোমাকে যে কত বেশি মোটিভেট করবে তুমি নিজেও চিন্তা করতে পারবে না। তখন দেখবে তোমার যে রাস্তাটা ইজি হয়ে যাবে। এখন আলটিমেটলি হয়তো বা আমি আবারও রিপিট করতেছি, সবাই হয়তো বা পারবা না, সবাই হয়তো বা পারবা না, কিন্তু এখান থেকেও বিগত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, অনেক শিক্ষার্থী যাদেরকে এইচএসসি পরীক্ষার সময় গাইডলাইন দিয়েছিলাম যে ভাই তোর প্রিপারেশন খারাপ, তুই পরীক্ষাটাতে ভালো হবে, যা পড়ছিস ওইটাই লিখায়, ওইটা নিয়ে ফাইট কর, ওদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী হয়তো বা এই গাইডলাইনটা ফলো করে জিপি ফাইভ ইনশিওর করতে পারছে। অনেকে যার থ্রি পয়েন্ট পাওয়ার কথা ছিল সে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছে, যে যার মধ্যে টু পয়েন্ট পাওয়ার কথা ছিল সে টু পয়েন্ট ফাইভ জিরো পাইছে। তো এখন আমার কথা হচ্ছে ভাই তোমাদের এক একজনের কেলিভার এক এক রকম, এক একজনের পড়াশোনার প্যাটার্ন এক এক রকম ছিল। তো তারপরেও আমি তোমাকে বলবো যে আজকে তুমি একটা ডিসিশন নিবা পারবো, এটা হচ্ছে এক নাম্বার ডিসিশন। দুই নাম্বার ডিসিশন হচ্ছে কোনো টেনশন করা যাবে না, অতিরিক্ত চিন্তা করা যাবে না। যারা অতিরিক্ত চিন্তা করে এদের মধ্যে ম্যাক্সিমাম পোলাপান চান্স পায় না। তো আমি তো আগে থেকেই তোমাকে বলে দিচ্ছি যে ভাই আমি রেজাল্ট নিয়ে চিন্তাই করবো না। আমার কথা হচ্ছে যে ভাই আমার বাবা আমাকে গালি দিতে পারে, আমার আত্মীয় স্বজন আমাকে গালি দিতে পারে, আমার পাড়া প্রতিবেশী আমাকে গালি দিতে পারে, আমাকে সবাই আমাকে কথা শোনাইতে পারে, বাট তাদের কি খাইছি আমি, তাদের টাকায় কি পড়াশোনা করছি আমি? না। তাদের এখানে দেখো, তোমাকে যারা বলতেছে তুমি পারবা না, তোমাকে যারা বলতেছে তোকে দিয়ে কিছু হবে না, তোমাকে যারা কথা শোনাচ্ছে যে ভাই তোমার প্রিপারেশন কেন অত খারাপ, তারা কি কেউ মেডিকেলে চান্স পাইছে বা তারা কি কেউ কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে? এখন একটা জিনিস আমি তোমাকে বলতেছি যে ভাই তুমি পারবে না, তোমায় হতা মানে তোমাকে আমি ডিপ্রেসড করে দিচ্ছি, তোমাকে আমি হতাশায় ফেলে দিচ্ছি। এবং তারা কিন্তু নিজেরাও দেখবা কোনো মেডিকেলে পড়ে না, তারা নিজেরাও কোনো ভার্সিটিতে পড়ে না, তারা নিজেরাও জীবনে এডমিশনও দেয় নাই, তারা জীবনে মানে মেডিকেল যে এক্সামটা কি ভাই, এখানে যে প্রশ্ন কোন ফরম্যাট থেকে আসে তারা নিজেরা পরীক্ষাই দেয় নাই এই জায়গাটায়। তাহলে যে পরীক্ষা দেয় নাই সে যদি এসে তোমাকে অপমান করে, অনেক মেসেজ তো পাই এই জায়গাগুলো থেকে তোমাকে বলতেছি, তাহলে ওই বান্দারা তোমাকে ডিপ্রেশনে ফেলাই দিচ্ছে যে অমুকের মেয়ে তো পড়াশোনা উল্টাই ফেলছে, অমুকের ছেলে তো সব শেষ করে ফেলছে, তুমি তো চান্স ইনশিওর করতে পারবে না। তাহলে তোমাকে কোন মানুষটা কথা শোনাচ্ছে? যারা দেখবা চান্স ইনশিওর করছে, কোনো একটা ভার্সিটিতে পড়ে, কোনো একটা মেডিকেলে পড়ে, তারা যারা জানে তারা তোমাকে কখনোই ডিপ্রেশনে ফেলবে না যে ভাই তোমার হাতে যেটুকু সময় রয়েছে, দশ দিন সময় রয়েছে, তুমি তো ট্রাই করো, চেষ্টা করে হেরে যাও। আমার আমি সবসময় একটা কথাই বলি যে ভাই তোমার দশ দিন সময় রয়েছে, তুমি চেষ্টা করে হেরে যাও। এখন তুমি যদি চেষ্টা না করে, তুমি যদি পরিশ্রম না করে, তুমি যদি ইফোর্ট না দিয়ে হেরে যাও, তাহলে কি হবে ব্যাপারটা? তাহলে খেলা জমতেছে না। আমার কথা হচ্ছে তোমার একটা ফ্রেন্ড তোমার একটা ফ্রেন্ড সে মনে করো এক মাস পড়াশোনা করছে, তোমার একটা ফ্রেন্ড সে এক মাস পড়াশোনা করছে, মানে তিরিশ দিন পড়াশোনা করছে। তো ধরো সে তিরিশ দিন পড়াশোনা করছে, প্রত্যেকদিন সে দুই ঘন্টা করে পড়াশোনা করছে, খুবই ভালো স্টুডেন্ট ভাই, প্রত্যেকদিন ঘুমায় দুই ঘন্টা করে পড়াশোনা করছে, চান্স তো ভাই আটকায় কে? তাহলে এ তিরিশ দিনে দুই ঘন্টা করে পড়াশোনা করছে, তাহলে ধরো তিরিশ দুগুণ এ পড়াশোনা করছে ষাট ঘন্টা পড়াশোনা করছে, প্রত্যেকদিন দুই ঘন্টা করে তিরিশ দিন পড়াশোনা করছে। এখন তোর হাতে ভাই বাকি রয়েছে দশ দিন সময় বাকি রয়েছে। এখন তুমি যদি দিনে চোদ্দ ঘন্টা করেও পড়াশোনা করো মিনিমাম, তাহলে কত ঘন্টা আসতেছে? চোদ্দ কে দশ দ্বারা গুণ করলে একশো চল্লিশ ঘন্টা। তার মানে এ পড়াশোনা করছে ষাট ঘন্টা, আর তুই পড়াশোনা করছিস ভাইয়া একশো চল্লিশ ঘন্টা। তাহলে এর কি বেল আছে তোর কাছে ভাইয়া? তার মানে আমি এখান থেকে একটা জিনিসই বুঝতে চাইলাম যে তোমার হাতে সময় যত কম, সময় যত কম ভাইয়া, সময় কম, তার মানে আমাকে পরিশ্রম করতে হবে বেশি, আমাকে পরিশ্রম করতে হবে বেশি, আমাকে পরিশ্রম করতে হবে বেশি, আমাকে হার্ডওয়ার্ক করতে হবে বেশি, আমাকে স্ট্রাগল করতে হবে বেশি, আমাকে প্রেশার নিতে হবে, মানসিক চাপ নিতে হবে যে ভাই আমি তো জানি না যে আসলে আলটিমেটলি মানে এটা দিয়ে আমি চান্স ইনশিওর করতে পারবো কিনা, বাট আমি যেটা জানি বা আমি যেটা পারি সেটা হচ্ছে আমি এখন দিনে চোদ্দ থেকে পনেরো ঘন্টা করে পড়াশোনা করতে পারি, আমি যেটা পারি আমি ভাইয়ের গাইডলাইন ফলো করতে পারি, ভাইয়ের যে জিনিসগুলো পড়তে বলছে শেষ সময় এই জিনিসগুলো পড়ে যেতে পারি। তো এরকম ডেডিকেশন যাদের থাকবে তাদের মধ্যেও দেখা যাবে, তাদের মধ্যে আমি বলবো যে ফিফটি থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পোলাপান, ঠিক আছে, একশোর মধ্যে ফিফটি থেকে মনে করো দশজন এই কথাগুলো শুনে এইগুলো যদি পালন করে, তার মধ্যে দেখবা দশ জনের মধ্যে তুমি দেখবা যে ছয় থেকে সাত জনই চান্স পেয়ে গেছে, বা দশ জনের মধ্যে পাঁচ জন at least fifty percent chance ensure করতে পারবে, জাস্ট because say decision নিয়েছে সে পারবে, জাস্ট because সে ভাবছে যে এটা কোনো ব্যাপারই না, এটা একটা এক্সাম, লাইফে তো অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছি, মেডিকেল একটা এক্সাম, একটা এক্সাম সেটা হচ্ছে একশো মার্কের একটা এমসিকিউ বেসড এক্সাম। এখন আমি তোমাকে বলি, ধরো তোমার একটা প্রশ্ন পরীক্ষা আসছে, তুমি অপশনটা তোমার ফিফটি ফিফটি সম্ভাবনা আছে ভাই ক হবে না হলে গ হবে, এখন তুমি গ দাগাই দিয়ে আসছো, তোমারটা যদি হয় তুমি কি চান্স ইনশিওর করতে পারবে না? এখন কোচিং এর পরীক্ষায় নাম্বার আসে নাই, কোচিং এর পরীক্ষা আগে সত্তর পাইছিলাম, আগে একশোর মধ্যে নব্বই পাইছিলাম, শেষ সময় কেন পাচ্ছি না? তো এইগুলা নিয়ে তুমি যদি ভাবতে যাও, তুমি যদি প্রেশার নাও, তাহলে তুমি চান্স ইনশিওর করতে পারবে না, যেটা আমি তোমাকে আগেই বলছি অতিরিক্ত চিন্তাবাদ। এখন তুমি চাচ্ছ ভালো মতো প্রিপারেশন নিতে, এখন তোমার তো অন্যদের সাথে কম্পেয়ার করতে করলে হবে না। এখন অন্যদের কি ভাই সবগুলো জায়গায় শেষ, আজকে আমি এই কোচিং এ পরীক্ষা দিচ্ছি, কালকে এই কোচিং, পরশুদিন সেই কোচিং। তো এই যে সব জায়গায় দৌড়ায় দৌড়ায় বেড়াচ্ছ, নাম্বার আসছে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, ভাই তোমার তো কন্টেন্টে গ্যাপ ডেফিনেটলি রয়েছে, তোমার তো পড়াশোনায় গ্যাপ অবশ্যই আছে, নাহলে চল্লিশ পঞ্চাশ আসার কথা ছিল না। তো সব জায়গায় দৌড়ে বেড়ায় পরীক্ষাটা না দিয়ে এই পনেরোটা দিন বা এই দশটা দিন রুমের মধ্যে আবদ্ধ করে ফেলো, সর্বোচ্চ ইফোর্টটা দাও। কে কোথায় মানে কি সিটসে এটা দেখার আমার সময় না, কে কোথায় একশোতে একশো পাচ্ছে নব্বই পাচ্ছে দেখা দরকার না। তুমি যদি আলটিমেটলি ভাইয়া ওই এক ঘন্টার পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসতে পারো, তাহলে তুমি তোমার চাঁদ ইনশো করতে পারবা। আদারওয়াইজ দুনিয়ার সবগুলা কোচিং সেন্টারের পরীক্ষায় তুমি নব্বই পঁচানব্বই নিরানব্বইও যদি পাও ভাইয়া, ওই এক ঘন্টার পরীক্ষায় যদি পঞ্চাশ পাও তুমি চাঁদ ইনশো করতে পারবে না। তো ডেডিকেশন থাকা লাগবে এরকম যে আমার ডেডিকেশন হচ্ছে বারোই ডিসেম্বরের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা আমি গেম চেঞ্জ করবো, এই জন্য ভাইয়ারা যে কাজগুলো করতে বলে আমি সেইগুলো কাজ করবো। তো অনেকক্ষণ ভাইয়া মোটিভেশন দেওয়ার চেষ্টা করছি ভাইয়া, তোরা যারা হতাশায় আসিস একটু উঠে বস ভাই, একটু টেবিলে বস, একটু সময়টা দে, নিজে বাপ মার কষ্টের টাকায় পড়াশোনা করতেছিস না, বিশ্বাস রাখ অবশ্যই পারবি, ঠিক আছে? তুই যদি সৎ থাকিস, তুই যদি পড়াশোনা করিস ভাই, কোনো ডিপ্রেশন মানে হতাশা অমুক তমুক এইগুলা মাথায় নিয়ে আসা যাবে না। তো এইগুলা যদি তুমি স্কিপ করতে পারো ভাইয়া, ডেফিনেটলি তুমি চান্স ইনশিওর করতে পারবা। তো এই জায়গাটা দেখো আরেকটা যেটা তোমাকে শুরুতেই বললাম যে কোচিং এর এক্সাম, এরকম অনেক ম্যাচ আসে ভাই, কোচিং এক্সাম জীবন শেষ করে দিল। কেন শেষ করে দিল? তুমি তো একটা কোচিং এ পরীক্ষা দিচ্ছ না, তুমি অমুক কোচিং তমুক কোচিং সেই কোচিং হ্যান ত্যান সব জায়গায় পরীক্ষা দিতে দিচ্ছ, সব জায়গায় পরীক্ষা দিয়ে ওই নাম্বার তো বাড়তেছে না, চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন। তো এখন কথা হলো এই জায়গায় দৌড়দৌড়ি না করে একটু প্রিপারেশন ভালোভাবে নিতে হবে। কি করতে হবে? প্রত্যেকটা সাবজেক্ট। এখন অনেকে আবার প্রশ্ন করে ভাই প্রশ্ন কঠিন হবে কিনা, প্রশ্ন সহজ কঠিন, এগুলো কি এগুলো কি তো চিন্তা করতে বলছে ভাই? এগুলো তো চিন্তা করা আমার দরকার না, আমার দরকার হচ্ছে প্রিপারেশন নেওয়া। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে পঞ্চাশে চান্স হবে, প্রশ্ন কঠিন হলে পঞ্চাশে চান্স হবে, প্রশ্ন আমার একার জন্য কঠিন না, প্রশ্ন সবার জন্য কঠিন হয়েছে। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে মনে করো পঞ্চান্নতে চান্স হবে, প্রশ্ন যদি ইজি হয় সবার জন্য সত্তর হলে তোর জন্য সত্তরই চান্স হবে ভাই। তাহলে প্যারা নেওয়ার কি আছে ভাই? অনুশীলনের প্রশ্ন মুখস্থ করতে বলছি মানে কি, যে অনুশীলনী থেকে যদি প্রশ্ন আসে তোর ফ্রেন্ড যদি যদি পায় তো তুই যেন পাইস। এখন এমনটা হইলো যে ভাই তোর ফ্রেন্ড সবগুলো পাচ্ছে অনুশীলনী প্রশ্ন থেকে আসছে, তুই অনুশীলনী প্রশ্নগুলো পড়িস নাই বা পারিস না, তাহলে তো চান্স ইস্যু করতে পারবি না। তো শেষ সময় যারা একদমই ভাইয়া হতাশে আসো তাদেরকে আমি জাস্ট কয়েকটা কাজ করতে বলবো। আমি তোমাদেরকে একটু জিনিসটা একটু মুছে নিয়ে তোমাদেরকে বলি, তুমি জাস্ট কয়েকটা কাজ করো ভাইয়া, কয়েকটা কাজ করো জাস্ট। তুমি এক নাম্বার কাজ হচ্ছে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে অর্গানিকে চলে যাও। এক নাম্বার কাজ হচ্ছে অর্গানিক। অর্গানিক কি করবা? হাজারি দাদুর বই থেকে, হাজারি দাদুর বই থেকে যত প্রশ্ন আছে অনুশীলনীতে সব মুখস্থ করে ফেলো। কারণ এখান থেকে মিনিমাম পাঁচ থেকে ছয়টা, মানে একশো নাম্বারের যে এক্সামটা, এখান থেকে পাঁচ থেকে ছয়টা আসার পসিবিলিটি খুব বেশি, ঠিক আছে? এরপরে তুমি হচ্ছে বাকি চ্যাপ্টারের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেই অনুশীলনী প্রশ্নগুলো পড়ে ফেলো। এই দুটো কাজ করলে কেমিস্ট্রি মোটামুটি তোমার কাভার হয়ে যাবে এবং এখান থেকে আশা করি সর্বোচ্চ প্রশ্ন কমন আসবে। এবং কিছু প্রশ্ন থাকবে যেটা তোমার গুরুত্বপূর্ণ লাইনগুলো থেকে আসবে। তো এই গুরুত্বপূর্ণ লাইন বা ইম্পর্টেন্ট টপিক গুলো পড়ার জন্য তুমি চলে যাও ভাইয়া আমাদের শিওর শট ফাইনাল সাজেশন প্রোগ্রামে। অনেকেই যুক্ত হয়ে ক্লাসগুলো করতেছো, যারা এখনো যুক্ত হও নাই তোমরা হচ্ছে যুক্ত হয়ে আমাদের এই কেমিস্ট্রি ফার্স্ট পেপারের উপর একটা আড়াই ঘন্টার ক্লাস করবা, সেকেন্ড পেপারের উপর আড়াই ঘন্টার ক্লাস করবা। এই আড়াই আড়াই পাঁচ ঘন্টার ক্লাসে যতগুলো গুরুত্বপূর্ণ লাইন ছিল সেগুলো ব্যাখ্যা করে বুঝে বুঝে পড়িয়ে দেওয়া হয়েছে। শিওর ক্লাসে তোমাকে ভাই লম্বায় ধরে এক মাথা থেকে এ মাথা, মানে যদি আমি পরে যাই মিনিমাম ধরো যে দুইশো ঘন্টা লাগবে, দুইশো ঘন্টা ক্লাস কি দেখা সম্ভব না। এই জন্য আমরা যে পিডিএফ রেডি করে ওই পিডিএফ থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো ধরে ধরে সুন্দর করে পড়িয়ে দিয়েছি। এই পাঁচ ঘন্টার ক্লাসটা করবা, অনুশীলনী প্রশ্ন করবা, কেমিস্ট্রি শেষ। তো এখন এই কেমিস্ট্রি ক্লাস তুমি করলা, এরপরে তুমি যে কাজটা করবা তুমি ফিজিক্সে চলে আসো। ফিজিক্সের ক্ষেত্রে এবছর ম্যাথমেটিক্যাল টার্ম বেশি আসার পসিবিলিটি বেশি, এই জন্য আমরা তিন ঘন্টার ক্লাসে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো আসতে পারে সেগুলো করাইছি। আর না হলে তুমি যে কাজটা করো, বিগত বছর মেডিকেল প্রশ্ন সমাধান করে দেখবে যে আইডিয়া পেয়ে গেছো। তাদের এখনো অবস্থা খুবই খারাপ, জাস্ট তুমি শিওর শট ক্লাসটা ভর্তি হতে পারবা। এখন আমার দুই হাজার টাকার কোর্স, এখন তুমি মাত্র পাঁচশো দশ টাকায় ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই যে এখানে একটু তোমাদের দেখো zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারেই, ঠিক আছে, আমরা কিন্তু ভাইয়া তোমাদের সর্বোচ্চ পাঁচ থেকে ছয় তারিখ পর্যন্ত ভর্তি নিবো, এরপরে ভর্তি নিবো না, কারণ তোমাকে এই প্রিপারেশন নেওয়ার জন্য বা ক্লাসগুলো দেখার জন্য অ্যাটলিস্ট চার থেকে পাঁচ দিন সময় লাগবে। এই জন্য আমরা পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ ডিসেম্বর পর্যন্ত ভর্তি নেওয়ার চিন্তা ভাবনা, প্রাইমারি লেভেলের চিন্তা ভাবনা করছি। তো এই যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বার হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারো, অথবা এই নাম্বারে বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে এই নাম্বারে মেসেজ করে বলো যে ভাই আমি টাকা পাঠাইছি, আমি সেই সময় শিওর শট ক্লাসগুলো দেখতে চাই। তাহলে শিওর শট ক্লাসগুলো করলে আশা করি ভাইয়া এখান থেকে তোমাকে সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন এনে দিতে পারবো। কেন দিতে পারবো? তুমি জাস্ট আমাদের শিওর শট ক্লাসগুলো দেখবা, আর যে গাইডলাইন দিচ্ছি, যেই প্রশ্ন যে জায়গায় মুখস্থ করতে বলতেছি ভাই, এগুলো পড়লেই হবে। মানে তুমি যদি এই কথাগুলো শুনতে পারো ভাইয়া, আমার মানে আর কিচ্ছু লাগবে না ভাই, তুমি জাস্ট আমার কথাগুলো শোনো, যেগুলো কন্টেন্ট পড়তে বলছি এগুলো পড়া পসিবল ভাইয়া। কেন পড়া পসিবল? তুমি কেমিস্ট্রি পাঁচ ঘন্টা ক্লাস দেখতে পারবে না, টানা ক্লাস দেখতে পারবে না, দরকার হলে গ্রুপ থেকে ক্লাস ডাউনলোড করে স্পিড বাই দেখবা, পাঁচ ঘন্টা ক্লাস দেখার পর অনুশীলনীর প্রশ্ন চার থেকে পাঁচ ঘন্টা ধুমায় মুখস্থ করবা, তাহলে শেষ হয়ে যাচ্ছে না। এরপরে আসো, এরপরে কেমিস্ট্রি বললাম, ফিজিক্সের কথা বললাম, এবং ফিজিক্সের এর বাইরেও আমরা দুটো স্পেশাল ক্লাস দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এরপরে বোটানি এবং জুলজি নিয়ে যদি কথাবার্তা বলি, বোটানি ক্ষেত্রে তিন ঘন্টা শিওর ক্লাস দেখবা, জুলজি ক্ষেত্রে তিন ঘন্টা শিওর ক্লাস দেখবা। এখন ক্লাস দেখার পরে তুমি যে কাজটা করবা, যত অনুশীলনীর প্রশ্ন আছে সব অনুশীলনীর প্রশ্ন মুখস্থ, আশা করি আর কিচ্ছু লাগবে না, আশা করি আর কিচ্ছু লাগবে না, কারণ তোমার প্রিপারেশন খারাপ, তোমাকে তো পাইতে হবে, তোমাকে তো অ্যাটলিস্ট সত্তর পাইতে হবে, তাই না? তো সত্তর পাওয়ার জন্য অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের question bank, sure shot class, এর বাইরে যদি সময় থাকে তাহলে এক্সট্রা যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো পড়ো, না হলে কি করবা, অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, sure shot class, sure shot ক্লাসের সাথে সাজেশন, শিওর শট ক্লাসের সাথে যে সাজেশনটা দিচ্ছি ভাই সেই সাজেশন, ভাই কথা কি বোঝাইতে পারতেছি? আবার রিপিট করি, sure shot class, sure shot ক্লাসে যে সাজেশন দেওয়া হয়েছে ওই সাজেশন এবং অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, যাদের প্রিপারেশন একদমই খারাপ এইগুলো পড়ে যাও, কারণ সাজেশনের মধ্যে ওই মেইন বই থেকে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে সেগুলোই কিন্তু সুন্দরভাবে তুলে দেওয়া হয়েছে। ওকে, তো এরপর ইংলিশে ভালো করতে না পারার কোনো চান্স হয় না, তো ইংলিশের ক্ষেত্রে তুমি আমাদের শিওর শট ক্লাস দেখতে পারো। আমরা অলরেডি পাঁচটা ক্লাস দিয়েছি, যেখানে তোমাকে বলছি যে নয় ঘন্টা একটা শিওর শট ক্লাস হবে, বিগত ভিডিওগুলো তো বলছিলাম। যাদের সময় কম তারা হচ্ছে চার ঘন্টা একটা আরেকটা ক্লাস দেখবে। আমরা দুইটা ফরম্যাটে তোমাকে ক্লাসগুলো দিচ্ছি যে তোমার হাতে সময় কতটুকু, যাদের সময় কম তারা চার ঘন্টা ক্লাস দেখবা, আর নয় ঘন্টার ক্লাসে এই চার ঘন্টায় যা পড়াইছি ওইটা একটু ভেঙে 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 বা একটু সময় নিয়ে নয় ঘন্টা পড়ানো হয়েছে, একই কন্টেন্ট, মানে পার্থক্য খুব বেশি নাই। ওকে, আর জিকের উপরে দুইটা শিওর শট ক্লাস হবে, যার ডিউরেশন হচ্ছে পাঁচ ঘন্টা। অলরেডি জিকে একটা ক্লাস হয়েছে, আরেকটা ক্লাস বাকি রয়েছে, এটা আমরা দু একদিনের মধ্যে নিয়ে নিব। তো তুমি এই শিওর শট ক্লাসগুলো করো, অনুশীলনীর প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, এবং যদি মনে হয় যে ভাই এগুলো পরে কি চান্স হবে না বা এগুলো পরে কি চান্স হবে, এই কনফিউশনই তো তোমার আসা যাবে না। আর আমি তো তোমাকে এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো বলতেছি, আমি তো তোমাকে গড়পড়তা কথা বলতেছি না। এখন তোমার কাছে মনে হতে পারে ভাই আপনি তো অনুশীলনী প্রশ্ন মুখস্থ করতে বলছেন, এখান থেকে কি প্রশ্ন আসবেই, এই যে তোমার মধ্যে একটা কনফিউশন আছে না, তুমি জীবনেও চান্স পাবে না। তোমাকে যদি ভাই বলে এ এক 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 আর এক যোগ করলে পঞ্চাশ হয়, এক এক যোগ করলে পঞ্চাশ হয়, এডমিশন পিরিয়ডটা সেরকম, তোমাকে ওইটাই বিশ্বাস করতে হবে, ভাই যেটা বলছে ওইটাই সত্যি, ঠিক আছে? কেউ তোমার খারাপ চাবে না, সবাই চাবে যে তোমাকে কিভাবে চান্স ইনশিওর করা যাবে। তোমাকে আমি বলতেছি ভাই প্রশ্ন অনুশীলনী কমন আসলেও মুখস্থ করো, না আসলেও মুখস্থ করো, বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ মুখস্থ করো। এইগুলা পোলাপান পড়ে না, পোলাপান ইতিহাস থেকে শিক্ষা নেয় না, খালি যে কাজ করে এই রাইটারের বই এটা আছে, এক্সট্রা ইনফো এটা আছে, এই বই সেই বই ধোঁয়ায় পড়ছি, আলটিমেটলি পরীক্ষা যায় দেখে চোখে সরষা ফুল, এরে আলিম স্যারের বই থেকে প্রশ্ন তো কমন হুবাহু প্রশ্ন দিছে, তপন স্যারের বই থেকে তো হুবাহু অনুশীলনী থেকে দিছে, ইসাক স্যারের বই হুবাহু। বাট এই যে তোমাকে ভাই যে প্রশ্ন এই যে মুখস্থ করতে বলছে, এই যে শিওর ক্লাস দেখতে বলছে, তোমার তো এগুলো গায়ে লাগে, তুমি তো বিশ্বাস করবে না এবং আলটিমেটলি তুমি চান্সও খাবে না, ঠিক আছে? চান্স কখনোই তুমি পাবে না। তো এই জন্য ভাই আমি এটা কথার কথা একটা এক্সাম্পল দিয়ে বুঝাইলাম যে ভাই যদি এডমিশন তোমাকে বলে যে এক এক তিন হয়, তোমাকে এটাই বিশ্বাস করতে হবে, এটাই বিশ্বাস করতে হবে। তুমি জাস্ট এটা ফলো করো, এই মানে ভাই যা বলতেছে এই কথা ফলো করে বিশ্বাস করে ধুমায় মুখস্থ করো, অনুশীলনী মুখস্থ, বিগত বছরের প্রশ্ন মুখস্থ, শিওর শট ক্লাসে যা পড়েছে পিডিএফ যা পড়েছে মুখস্থ। তুমি সে সময় বাইরে বেশি কিছু পড়তে পারবা? তোমার হাতে কি ইনাফ সময় রয়েছে যে আমি তোমাকে লম্বা প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা ক্লাস দিব? পারবা? পারলে আমার তো সব রেডি আছে, তুমি পারবা? পারবা না। তো এই জন্য এইগুলো পড়ে যাও এবং এইগুলো থেকেই সর্বোচ্চ প্রশ্ন আসার পসিবিলিটি রয়েছে। এবং তুমি তো এতদিন পড়ে আসছো, সব যদি ব্যাটে বলে মিলে যায়, যদি সৃষ্টি করতে চায়, ইনশাআল্লাহ তুমি চান্স ইনশিওর করতে পারবা। সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। একটু ভালো মতো পড়াশোনা করো, দিন শেষে যেন চান্স ইনশিওর করতে পারো, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।